কিভাবে করবেন, জাস্ট ফেসবুকের প্রোফাইলে চলে যাবেন। তো যাওয়ার পরে এখান থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে থ্রি লাইন, ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সেটিংস এর অপশনটা দেখতে পাবেন, জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা পাবেন হচ্ছে see more in account center. আমরা জাস্ট এই অপশনটার উপরে একটা ট্যাপ করব, ট্যাপ করে দিলাম। দেন এখান থেকে স্ক্রল করে নিচে আসার পরে আমরা এখানে পাবো হচ্ছে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা পেয়ে যাচ্ছি দ্বিতীয়ত টু স্টেপ ভেরিফিকেশন আর অথেন্টিকেশন, ক্লিক করব। টু স্টেপ অথেন্টিকেশন উপর ক্লিক করার পরে এখানে অ্যারো চিহ্ন দেখাচ্ছে, ক্লিক করে দেবো। ক্লিক করে দিলাম। দেন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা এই যে S M S on WhatsApp রয়েছে, আর আরেকটা কাজ আমরা করতে পারি, সেটা হলো S M S on WhatsApp অথবা সিকিউরিটি কি অথবা অথেন্টিকেশন অ্যাপ। তো এখান থেকে আমি আপনাদেরকে যেটা রেফার করবো দর্শক শ্রোতা, সেটা হলো S M S or WhatsApp, ঠিক আছে। তো আমরা এখানে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা এই যে আমাদের যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলাম সেই নাম্বারটাতে কি করবো, একটা এস এম এস নেবো। এই জন্য আমরা এইখানে যে এই খালি ঘরটা রয়েছে এটার মধ্যে একটা ট্যাপ দিব, দেন এখান থেকে নেক্সটে প্রেস করে দেবো, যেটার মাধ্যমে আমার মোবাইল ফোনের নাম্বার একটা এস এম এস আসবে এবং এস এম এস এর মাধ্যমে আমি এটাকে ভেরিফাই করে নিতে পারবো। তো একটু ওয়েট করতেছি, ওয়েট করার পরে কোডটা আমার চলে এসেছে। এবার আমি কি করবো, এখানে পেস্ট করে জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দর্শক শ্রোতা, two step authentication is on, ডানে ক্লিক করে।